আর দুই হাজার এসে যে লাল কার্ড খেয়ে পালাতে বাধ্য হয়েছে আমার দিল সাক্ষ্য দেয় ওলামায় উম্মতের সানে ওলামায় উম্মতের সানে বেদবি করার কারণে এই ফল হয়েছে দুই হাজার আর উনিশশো নিরানব্বইতে শাইকুল হাজি সাহেব মুফতি আমিন সাহেব রহমতুল্লাহ আলী ওনাদের সাথে যে বেদবি করেছে এর কারণে রাত প্রথমে হলুদ কার্ড দেখিয়ে বুঝিয়েছে এখনো সময় আছে মাথা ঠান্ডা কর এখনো সময় আছে ভন্ডামিয়ার বেদবি ছাড় কিন্তু হলুদ কার্ডে কাজ হয় নাই আবার বেদবি শুরু করেছে একুশ সালে বেশি একসঙ্গে নিয়ে জেলে ভরেছে ভেবেছে ওদের সাথে কে আছে কে ওদেরকে রক্ষা করবে আল্লাহর কথন যে এক বছর কাশিমপুরে ছিলাম আরে গভীর রাতে যখন এই মুরব্বী মুরব্বী আলেমদেরকে বলতে শুনতাম কখনো তিনটা চিৎকার শুনতাম তাহার শেষে মোনাজাতে বসে বলছে আল্লাহ আরে এমন একটা গভীর আওয়াজ বের হতো দিল সাক্ষ দিত এই বদ্ধ যার গায়ে লেগেছে আরে অর্পতন হবেই হবে আরে তোমরা ভেবেছোটা কি এই দিন আর কোরআন হেফাজতের দায়িত্ব আমরা নেই নাই হেফাজতের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ ইন্না আল্লাহ আর আল্লাহ হেফাজত করবেন কিভাবে মাধ্যম তো বহুত আছে কিন্তু আল্লাহ সর্বপ্রধান মাধ্যম বানিয়েছেন বান্দার সিনাকে তার মানে আল্লাহ কোরআন হেফাজত করবেন কোরআন ওয়ালাদেরকে হেফাজত করার মাধ্যমে সুতরাং যারাই আসবে কোরআন ওয়ালাদেরকে নিশ্চিন্ন করার জন্যে আরে তাদের নাম ফেরাউন হোক হামান হোক নমরুদ হোক কারণ হোক আবু জাহাল হোক আবুল্লাহ আর এই সমস্ত ফ্যাসিস ডাইনি বুড়ি হোক নাম যাই হোক না কেন ওদের নাম নিশারাই যাবে আর তো জাফর রদি আল্লাহ বলেন ফাকুন্না আলা দালিক

করি ও আমারানা তিনি আদেশ করেছেন বিসিদকিল হাদিস যেন সত্য বলি ও আদাইল আমানা আমানত আদায় করি ও রাহিম আত্মীয়তার বন্ধন রক্ষা করি ও হোসনীল জিওয়ার প্রতিবেশিত্বের সঙ্গে উত্তম আচরণ করি ওয়াল কাফি আনিল মাহারিম ওয়া দিমা হারাম থেকে বিরত থাকি রক্তপাত থেকেও বিরত থাকি ও নাহানা তিনি আমাদেরকে নিষেধ করেছেন আনিল ফাওয়াহিশ যেন অশ্লীলতা ছেড়ে দেই ও শাহাদাতি জোর মিথ্যা সাক্ষ্য দেওয়া বাদ দিয়ে দেই ও আকলি মালিল ইয়াতিম ইয়াতিমের সম্পদ আত্মসাৎ আর না করি ও কাফিল মুহসানা

তাহলে আল্লাহ রসুল এসেছিলেন সিরাজা মনিরা হয়ে এমন আলো যে আলো গোটা পৃথিবী আলোকিত হয়ে উঠবে সুতরাং এ অন্ধকার জামা নয় নব্য জাহেলিয়াতের মধ্যেও পৃথিবীর বুকে আলো জ্বালাতে চাইলে আল্লাহ রসুলের সিরাত বাদ দিয়ে আল্লাহ রসুলের নববী আদর্শ বাদ দিয়ে ভিন্ন কোন তরিকায় সফলতা অতীত আসে নাই আজও আসবে না কোনো আসা সম্ভাবনা। না সুতরাং আল্লাহ রসুলের প্রতিটা শিক্ষাই আমাদের কাছে আমানত আমাদের জান যেতে পারে কিন্তু রক্ত দিয়ে হলেও আল্লাহর নবীর কোনো আম আমানতকে কিছুতেই নষ্ট হতে দেব না আল্লাহ নবী যে ইসলাম আমাদের কাছে দিয়েছেন সেই ইসলামের নামাজও আছে রোজাও আছে হজও আছে আত্মশুদ্ধিও আছে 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 দাওয়াত জবাব দেওয়ার শিক্ষাও আছে সুতরাং এই পুরো তো আমানত নবীর পুরো আদর্শই তো আমানত এখন নামাজের কথা বললে ভালো বলবা রোজার কথা বললে ভালো বলবা এলেমের দাওয়াত দিলে ভালো বলবা আর আত্মশুদ্ধির কথা বললে ভালো বলবা আর জিহাদের কথা বললে জঙ্গি বলবা খেরাফতের কথা বললে উগ্রবাদী বলবা আল্লাহর কথম তোদের চোখে যদি জিহাদ উগ্রবাদ হয় তোদের চোখে যদি খেলাফত সাম্প্রদায়িকতা হয় তোদের চোখে যদি আল্লাহর নবীর আদর্শ টেরিজম হয় আল্লাহর কথম আল্লাহর কথম আল্লাহর কথম তোদের সব গালি মাথা পেতে নিতে রাজি আছি যেই গালি মনে চায় সেই গালি কিন্তু আমরা কোনো কিছুর বিনিময়ে নবীর কোনো আদর্শ ছাড়তে রাজি না হাত থেকে খাবার পড়ে গেছে সেই খাবার উঠাচ্ছে এটা কি এমন আহামরি বিধান হতো না তো না এমন না যেটা না করলে ইমান শেষ হয়ে যাবে যেটা না করলে ফাঁচেক হয়ে যাবে বাদশার সামনে বসে খাচ্ছেন খাবার পরে গেছে সেই খাবার উঠাতে শুরু করেছেন পাশ থেকে বলে আরে এই রাজা বাচ্চার দরবার এটা এখানে এক লুকমা খাবার করলে কেউ উঠায় না উঠালে বলবে ফকির নির আমাকে এই গর্দবদের জন্য আমি আমার হাবিবের সূনা ছেড়ে দেব নাকি সারা দুনিয়া যারা জঙ্গিবাদে ভরে তুলেছে ওরা যদি দিন শেষে আমাদেরকে জিহাদের পক্ষে থাকার কারণে জঙ্গিবাদী বলে আমরা বলবো তোরা গালি দিতে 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 মুখে ফেরা তুলে ফেল তোদের গালি আমাদেরকে কিছুতেই আল্লাহর দিন থেকে সরাবে জঙ্গিবাদ মানে যদি হয় ধর্মের নামে সন্ত্রাস তাহলে ইহুদি বাদীরা ইসরায়েলের হানাদাররা জঙ্গি হবে না কোন দুঃখে কোন দেশের বিজ্ঞান কোন দেশের ফিলোসফির আলোকে এটা যুক্তিতে ধরে আমাকে এসে বুঝান কারণ ওরা নাস্তিকতা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় না ওরা ইহুদিবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় স্পষ্ট কথা এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্র ইহুদি হবে। এমন এক রাষ্ট্র যেই রাষ্ট্রের নেতা আগামী দিনে হবে মাসি হেদার জাল আরে পার্শ্ববর্তী রাষ্ট্রে দেখেন নরেন্দ্র মোদী বিজেপি আর এস এস তারা বলে না আমরা নাস্তিকবাদী রাষ্ট্র বানাতে চাই তারা বলে যে আমরা এখানে রাম রাজ্য রাম রাজ্য বানাতে চাই তো ধর্মের নামে এই যে লক্ষ লক্ষ মানুষকে মারছে ধর্মের নামে নির্মম নির্যাতন করছে আরে আশিকর মতো ছয় বছরের মেরা পর্যন্ত ওদের থাবা থেকে বাসতে পারছে না মন্দিরের ভেতর ঢুকিয়ে দিনের পর দিন গণধর্ষণ করে করে খাবারও না দিয়ে এক পর্যায়ে পাথর দিয়ে মাথা থেতলে ফেলে জানি মেরে ফেলছে বলতে পারেন বিচ্ছিন্ন ঘটনা দুই চারজন করেছে তাতে কি আরে বিচ্ছিন্ন ঘটনা মানতাম কিন্তু যখন পত্রপত্রিকায় দেখি ওই বছর যতগুলো পর্ন সাইট আছে পর্ন সাইট ওই ব্লু ফিল্মের জগতে সবচাইতে বেশি সার্চ হয়েছে এটা দেখার জন্য যে কিভাবে কোন কোন তরিকায় আসিফাকে রেপ করা হয়েছে এটা দেখতে চায় তিন সকলে মিলে আসিফার এই নির্মম শাহাদাতের ট্রাজেডি দেখে যখন চোখ জোরানোর স্বপ্ন দেখে এটা সবগুলো সার্চের মধ্যে সবার শীর্ষে থাকে তখন আর বুঝতে বাকি থাকে না ওরা ইসলামের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দিয়েছে অযোধ্যা বিশালের জায়গা রামের নাকি জন্মভূমি ভালো কথা অযোধ্যায় এত জায়গা থাকতে বাবরি মসজিদ ভেঙে মন্দির বানানো লাগলো আর কি কোনো জায়গা খুঁজে পাওয়া গেল না আল্লাহর ঘর মসজিদ যেটা মসজিদ সেটা কেয়ামত পর্যন্ত মসজিদ কোনো বাপের ব্যাটার ক্ষমতা নাই মসজিদকে ভিন্ন কিছুতে পরিণত করবে আল্লাহর রসুলের জামা নাই কাবাতুল্লাহ বাইতুল্লাহর মধ্যেও তো তিনশো ষাটটা মূর্তি ঢুকানো হয়েছে কিন্তু তিনশো ষাট মূর্তি ঢুকেছে বলে তা মসজিদ থেকে মন্দির হয়ে যায় নাই গির্জা হয়ে যায় নাই প্যাগোটা হয়ে যায় নাই যা মসজিদ তা মসজিদই থাকবে যার কারণ আল্লাহ নবী মক্কা বিজয়ের পর একটা মূর্তিও বাকি রাখেন নাই মূর্তিও বিদায় করেছেন ভাস্কর্যগুলো বিদায় করেছেন সেখানে দেয়ালে দেয়ালে যে চিত্র আঁকা ছিল সেগুলোকেও প্রলেপ দিয়ে মুছে দিয়েছেন তার মানে কি যে মসজিদ মসজিদই থাকবে হাজার মূর্তি ঢুকালেও মন্দির হবে না তো যা বাবরি মসজিদ ছিল কামত পর্যন্ত তো মসজিদই থাকবে আরে বিল্ডিং একটা না দশটাও যদি ভাঙো মূর্তি একটা না লক্ষটাও যদি ঢুকাও তবুও কোনোদিন মুসলমান এটাকে মসজিদ ছাড়া ভিন্ন কোনো কিছু কল্পনা করবে না আজ আজকে দুর্বল তাই মুসলমান কিছু করতে পারছে না সর্বোচ্চ প্রতিবাদ করছে কিন্তু কথা বলতে কোনো ভয় নাই কোনো দ্বিধা নাই কোনো সংকোচ নাই কোনো লজ্জা নাই কোনো বাতিলের মুখের দিকে তাকিয়ে কোনো কার নাই ইনশা আল্লাহ যেদিন মুসলমান ক্ষমতা পাবে যেদিন মুসলমান শক্তিশালী হবে তারা আবারও বাবরি মসজিদকে আবাদ করবেই করবেই করবে ইনশাআল্লাহ তাহলে এই যে আল্লাহর ঘর ভেঙে মন্দির বানালো ধর্মের নামে ধর্মের চেতনা লাগিয়ে তো করলো ওদেরকে জঙ্গিবাদী কেন বলা হবে না আমাকে বলেন এমনকি আমি আজকে লক্ষ্যজনতার সামনে বার্তা দিতে চাই আগামী বাংলাদেশেও জঙ্গি শব্দের যাচ্ছে তাই ব্যবহারের সুযোগ নাই যদি জঙ্গি শব্দ ব্যবহার করতেই চাও সব সাংবাদিক সব সাংঘাতিককেও বলছি সাংবাদিকরা টানছে কেন এখানে কারণ গ্রেফতার করতে দেরি ওদের পত্রিকায় গালি মারতে দেরি না কে জঙ্গি কে সন্ত্রাসী এটা বিচার করার দায়িত্ব যদি সাংবাদিকের হয় আদালতের কাজকে আমাকে বোঝা এই যে আলেম একজন গ্রেফতার করে বুকের মধ্যে একটা লাগিয়ে দিবে জঙ্গি সামনে কয়টা কিতাব রাখবে কি কিতাব এর আমলও দেখবেন এর মধ্যে আল্লাহ রসুলের জীবনীও দেখবেন এর মধ্যে এসো আরও দেখবেন রেখে লিখবে জিহাদি বই জঙ্গি বই বাহ আর এই যে পুলিশ তুমি ধরেই ট্রায়াল করলা বিচার করার দায়িত্ব তো ভাই তুমি পুলিশের না যদি পুলিশে বিচার করে আদালতের দায়িত্ব কি গ্রেফতার করার পর চব্বিশ ঘন্টার ভিতর ম্যাজিস্ট্রেটের সামনে হাজিরের প্রয়োজন কি তোমার কাজ শুধু অভিযোগ দায়ের করা অভিযোগ ভিন্ন জিনিস আর ট্যাগ লাগিয়ে দেওয়া ভিন্ন জিনিস এই এক জঙ্গি ট্যাগের কারণে কত আলেমের কত ক্ষতি হয়েছে এক জঙ্গি ট্যাগের কারণে কত ছাত্রের শিক্ষা জীবনটাই বরবাদ হয়ে গেছে এক জঙ্গি ট্যাগের কারণে এই বাংলার বুকে হাজার হাজার সাধারণ যুবক জনতার গোটা জীবনটাই তসরাস হয়ে গিয়েছে তাহলে এখন ধরবা আর ধরেই জঙ্গি লাগিয়ে দিবা আর এটা যদি আদালত অবমাননা না হয় আদালত অবমাননা কাকে বলে আমরা তো ধরেই কাউরে চোর বলতে পারি না ডাকাত বলতে পারি না সর্বোচ্চ অভিযুক্ত বলতে পারি অপরাধী বলতে পারি না কে অপরাধী আর কেউ অপরাধী না বিচার করার দায়িত্ব হলো আদালতের বিচার করার দায়িত্ব হলো বিচারকের অন্য কেউ যদি বিচারক সাজে সে আদালত অবমাননার দায়ে দায়ী হবে এই যে আলেমারে জেল খাটানো হলো এখন আদালত অনেককে বেকসর খালাস দিয়ে দিচ্ছে মামলার যখন আবেদন করছে চার্জ গঠনের জন্য ওই সময় ডিসচার্জ তাদেরকে করে দিচ্ছে তার মানে আদালত বলছে তোমরা যে একশো পত্রিকায় রিপোর্ট করলা তোমরা যে দুইশো সাংবাদিক মিলে টেলিভিশনে তার ইজ্জত খেলা এটার কি হবে আরে ভাই এমন কাজ করার কি দরকার যেটার জন্য দুদিন পর লজ্জিত হতে হবে দুদিন আগে হক নিয়ে ট্রায়াল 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 কত গালি কত গোছা এমনকি নামটা পর্যন্ত শ্রদ্ধার সাথে পত্রিকা শেখায় নিত না আজকে যখন মাইক একটা হাতে নিয়ে ক্যামেরাগুলো পিছনে নিয়ে ঘন্টার পর ঘন্টা একটা বাক্য শোনার জন্য দাঁড়িয়ে থাকো তখন লজ্জা লাগে না তখন বিবেকে বাঁধে না ওরা ভেবেছে কি আরে বাংলায়ই তো বলে এই দিন দিন নয় আরো দিন আছে আজকে ইসলাম ইসলামপন্থীরা দুর্বল তাতে কি আল্লাহর রাসূলকেও তো মক্কায় দুর্বল করে রাখা হয়েছিল পুরানে আছে আদুরু ইস আনতুম কালিলুম মুস্তাদাফুন ফিল আরব মুসলমানরা স্মরণ করো ওই দিনের কথা যখন তোমরা সংখ্যায় কম ছিলা পৃথিবীতেও দুর্বল ছিলা তাখাফুন তোমাদের সর্বদা ভয় হতো আইয়াতাসতফাকুমুন নাস মানুষ তোমাদেরকে বুঝি ছোমরে নিয়ে যাবে কখন এসে কালো একটা মাইক্রো থামবে কখন এসে সাদা একটা হাইয়েস্ট আনবে এসে রাস্তা থেকে খপ করে ঢুকিয়ে নিয়ে যাবে নিয়ে পাঁচ দিন খবর নাই দশ দিন খবর নাই ছয় মাস খবর নাই তারপর বাসায় একটা ঢুকিয়ে বলবে জঙ্গি পাওয়া গিয়েছে বাহ বাহ কে আজিব এক তামাশা তাহলে এই বাংলার জমিনে আগামীতে যদি জঙ্গি শব্দ ব্যবহার করার এস্কো জাগে সাহেস জাগে আমি লক্ষ্য জনতার সামনে ঘোষণা দিচ্ছি তোমাদেরকে এই লাইনও শততার পরিচয় দিতে হবে শততা মানে কি যদি বলো ধর্মের নামে আদর্শের নামে সন্ত্রাস করলে সেটাকে জঙ্গিবাদ বলে নাস্তিক যে কয়টা আছে নাস্তিকবাদের নামে যারা সন্ত্রাস করে যারা করে যারা আমার নিয়ে করে আর কি যারা ভিন্ন ধর্মের লোক ধর্মের নাম আমি টানতে চাচ্ছি না যত করে ওরা যত খুনা খুনি করে এগুলোকেও জঙ্গিবাদ বলে চালাতে হবে ওদেরকে গ্রেফতার করে জঙ্গি নামে আখ্যায়িত করতে হবে আর যদি দেখি তাহলে দাড়ি টুপিওয়ালা আর যদি দেখি তাহলে মাদ্রাসা পড়নেওয়ালা আর যদি দেখি তাহলে আলেমার ছাত্র জনতার শানি জঙ্গি শব্দ ব্যবহার করা হয় ইনশা আল্লাহ ইনশা আল্লাহ এই জাতি তোমাদেরকে এমন ভাবে রুখে দেবে তোমরা হেলিকপ্টারে করেও পালাতে পারবে না আরে তোমাদেরকে নির্মিত হতে হবে রসুল সাল্লাম আমাদেরকে আদর্শ দিয়ে গিয়েছেন আমাদের কাজ জাস্ট নবীর আদর্শ হু অনুসরণ করা যুক্তির পেছনে অন্ধত্বের পেছনে না যুক্তির পেছনে তো ইংলিশ ছুটেছিল আল্লাহ বললেন শেষদা দে বললো বলল দা দিব না কেন দিবি না আমি হলাম উত্তম নবী সাহসটা কত বড় আমি হলাম উত্তম নবী কেন অধম আমাকে সৃষ্টি করেছ আগুন থেকে তাকে সৃষ্টি করেছো মাটি থেকে আজকের যুগে কিছু মানুষ মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনে পড়েছে মাওলানা মুফতি হতে পারে নাই বড় ডক্টর বড় বুদ্ধিজীবী বড় কিছু হয়ে গিয়েছে এখন যদি বলা হয় আলেমের পরামর্শ শোনো বলে আলেম দিয়ে কি হবে আমরা তাদের চেয়ে উত্তম ওদের শরীয়ত ইবলিসের শরীকে পার্থক্য থাকে যত বড় বিজ্ঞান হও যত বড় শিক্ষিত হও যত বড় জ্ঞানী গুণী হও আরে আলেম তথা নবীর ওয়ারিসদের রহমত আল্লাহর হাতে বরকুত আল্লাহর হাতে নুসরত আল্লাহর হাতে শান্তি আল্লাহর হাতে মুক্তি আল্লাহর হাতে হত হাতে মৌত আল্লাহর হাতে সব যখন আল্লাহর হাতে বাতিলের দালালে জীবন চলবে দুঃখে আমেরিকার হাতে শান্তি নাই জাতিসংঘের হাতে বরকত নাই চীনের হাতে মুক্তি নাই ইন্ডিয়ার হাতে কোনো কিছু নাই সব কিছু আছে একজনের হাতে নাম তার নাম তার আল্লাহ আর সেই আল্লাহকে নারাজ করে কেউ কখনো ভালো থাকতে পারে না আর সেই আল্লাহকে রাজ করে কেউ কখনো খারাপ থাকে না বলবেন আল্লাহকে করে কতজন ভালো থাকে কতজন কত সুখে শান্তিতে থাকে হ্যা থাকে আল্লাহ যখন সাময়িক ঘিল দিয়ে থাকে যখন আল্লাহ ধরে ইঁদুরের গর্তে গিয়ে পালানোর জায়গা খুঁজে পায় দেখেন না দেশের বর্ডার ক্রস করে আরেক দেশের মধ্যে ঢুকে কলা আরামে শুয়ে থেকেও নিস্তার হয় না পাবলিক পর্যন্ত এমন মারা মারে জনমের তরে জিনিসপাতি নাকি পর্যন্ত এটা আবার কেমন ভালো থাকা এটা আবার কেমন ইজ্জত থাকা আমরা জেলে থেকেছি কষ্ট করেছি কত সত্য কেউ তিন বছর থেকেছেন কেউ দশ বছর থেকেছেন কেউ লাশ হয়ে বের হয়েছেন কেউ নিজের হাঁটুকটা এমনভাবে অবস্থা হয়েছে আর কখনো হয়তো ঠিকভাবে হাঁটতেও পারবেন না কারো কোমর এমনভাবে শেষ হয়েছে আর হয়তো কোনো দিন সুস্থ হবেন না কিন্তু আল্লাহ তাদেরকে দিয়েছেন যে সম্মান তাদেরকে দিয়েছেন ক্ষমতায় নাই তাও তাদেরকে দেখার জন্য মানুষ মুখিয়ে থাকে আরে তোমরা শাহবাগে লোক পাও আজকে আজকের মাঠের চিত্র দেখো তাও জনতা এই রোদের গরমের মধ্যে জায়গা পাচ্ছে না তারপরও মানুষকে জায়গা দেওয়া যাচ্ছে না কি বুঝলা এই দেশ ইসলামের এই দেশ কোরআনের এই মাটির পরতে পরতে ইসলাম মিশে আছে জুলুম করে হামলা করে মামলা দিয়ে তোমরা এই জমিন থেকে কখনোই ইসলামকে নিশ্চিন্ন কর সুতরাং আমরা নির্ভয়ে বলতে পারি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআন এর বাংলাদেশ ইসলামের হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ এত জুলুমের পরও যখন ইসলামের কিছু করা যায় নাই আগামী দিনেও ইন্সা আল্লাহ কিছুই করা যাবে না আমাদের প্রয়োজন সদা সর্বদা হকের পক্ষে থাকা ইসলামের পক্ষে থাকা দিন শরীয়ত এবং কোরআনের পক্ষে থাকা আরে সময়ে সময়ে রূপ পাল্টে না ফেলা এমন না হওয়া সুখের দিনে তো আছি দুঃখের দিনে নাই হক আর বাতিলের মধ্যে নিরপেক্ষতা চলে না হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে মাঝামাঝি হতে যায়ও না ঘোরাও না গাধাও না এটা আবার কোন হালুয়া তো মাঝে হতে যেও না কিছু লোক এখন নতুন করে এসে এটা বলে আমি আলোচনার ইতি টানছি হাজরত চলে এসেছেন কিছু লোক এখন নতুন করে এসে ধর্ম নিরপেক্ষতার স্লোগান উচ্চকৃত করতে শুরু করেছে এত রক্ত দিয়েছি এ রক্তের লাজ ধরে রাখতে চাইলে ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ গড়ে তুলতে হবে আল্লাহর কসম এই ক্ষেত্রে নিরপেক্ষ শব্দ ভণ্ডামি ছাড়া কিছু না নিরপেক্ষ আবার কিরে ভাই হয়তো রহমানের পক্ষে না হলে শয়তানের পক্ষে হয়তো হকের পক্ষে না হলে বাতিলের পক্ষে হয়তো বলর পক্ষে অন্ধকারের পক্ষে যারা বলে আমরা নিরপেক্ষ তারা মূলত মুনাফিকদের মতো যারা যারা ভেতরে ভেতরে শয়তানের পক্ষই লালন করে তবে বলার সাহস রাখে না সুতরাং নিরপেক্ষতার কোনো সুযোগ নাই সুদিন এসেছে বলে সুর পাল্টানোর কোনো অবকাশ নাই আগে এক টাকলো বলেছিল রাষ্ট্রধর্ম ইসলামকে বিদায় করবে এখন নতুন করে আর কবি বলতে শুরু করেছে না আমি বলি ফরহাদ মজহার রাষ্ট্রধর্ম ইসলাম দিয়ে কি হবে রাষ্ট্রকে নামাজ পড়ে রাষ্ট্রকে কোরআন পড়ে আরে অদ্ভুত ব্যাপার রাষ্ট্র ভাষা দিয়ে কি হবে তাহলে রাষ্ট্রের কি মুখ আছে রাষ্ট্রের কি জিব্বা আছে রাষ্ট্রকে কথা বলতে পারে বলবে না রাষ্ট্রভাষার কাজ হলো অফিস আদালতে কাজে লাগে বলবো রাষ্ট্র কাজ কি তাহলে বোঝো না রাষ্ট্র ধর্মের কাজ পার্লামেন্টে বিচারালয়ে আইন কানুনের ক্ষেত্রে বিচার আচার অর্থনীতি সভ্যতা সংস্কৃতি রাজনীতি ব্যক্তিজীবন পরিবার সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে কাজে লাগে রাষ্ট্র ধর্ম ভাষার রাষ্ট্র ভাষার গুরুত্ব যদি বোঝো রাষ্ট্র ধর্মের গুরুত্ব যদি না বোঝ আমাদের আর বুঝতে বাকি থাকে না তোমরা নতুন দেশে পুরনো সূর্যে হাজির করেছ আর নতুন কাপড় পরিয়ে পুরনো বৌরে হাজির করেছ তোমরা শরবতের পেয়ালার মধ্যে মদ ফেলে দিয়েছ সুতরাং অতীতে যেমন এই জাতি অন্যায় নাই আগামীতেও নিবে না আমরা হকের পক্ষে হকের জন্য লড়াই করছি ইনশা আল্লাহ আমাদের মৃত্যু হবে হকের জন্য রবের কাছে দোয়াও করব এটা রব হকের পক্ষে থাকতে গিয়ে হকের পথে চলতে গিয়ে শাহাদাক যেন নসিব হয় এই কপালে এই তৌফিক তুমি আমাদেরকে দিও গালে দিয়ে লাভ নাই নতুন হামলা মামলা করেও লাভ নাই হয়তো হয়তো শরিয়াত নয়তো শাহাদাত হয়তো খেলাফত নয়তো শাহাদাত এরা আগে আমরা থাকবো না نصر من الله وفتح قريب وبشر المؤمنين وما علينا إلا البلاغ المبين السلام عليكم ورحمة الله وبركاته <applause>